বর্তমানে আমরা এই রোদের ভিতরে যা পরিশ্রম করি, আমাকে খুব কষ্ট হয়, কিন্তু আমাকে কষ্ট দেখার মতো কেউ নাই। আমার কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না, ভালোবাসার কথা কেউ কয় না। আমগো তো একটা জিনিসের কাঙাল, আমরা যেখানে ভালোবাসা পাই সেখানে যাই, কিন্তু আমাদেরকে ভালোবাসে না, আমাকে লাইক তো দূরের কথা, পছন্দই করে না। আমাকে কষ্টটা কেউ বুঝবার চায় না, কেউ বুঝবার চায় না। যত পরিশ্রম করে, এই পরিশ্রম করে আমরা জীবিকা নির্বাহ করি, যতদিন বাইচে আছি পরিশ্রম করে যাবো, পরিশ্রম করে যাবো, তারপরে তখন মরে যাবো, তখন দেখা যাবে তখন কি হয়। তাই আমাকে পরিশ্রমের মাপ নাই। জীবনে যতদিন বাচ্চা আছি পরিশ্রম করবো, পরিশ্রম করে যাবো। এই পরিশ্রম কইরা সৎ ভাবে রোজগার কইরা আমরা স্ত্রী সন্তান নিয়া খুব সুখে আছি, ভালো আছি। আমরা এভাবে বাঁচা থাকতে চাই। এর ভিতরেও এই বাংলাদেশের মানুষ, তোমাকে একটি কথা বলবার চাই, সেটা হইলো আমাকে দিকে একটু মুখ তুলে চাইও, ভালো লাগবো, আমরা খুশি হবো, আমরা খুশি হবো, আমরা খুশি হবো।